চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছি আমরা অপর্ণা আর্যর সাথে দেখা করতে যাবে, ওদের মধ্যে কথা হয়েছে। তাই তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরে এসে প্রস্তুত হচ্ছে যাওয়ার জন্য, সুন্দর করে সাজছে। রেডি হয়ে যখন বেরোতে যাবে ওর মা ঘরে এসছে, বলছে অপু এই তো তুই বাড়িতে ফিরলি, আবার কোথায় যাচ্ছিস? কিছু বলতে চাইছে না, বলছে এই একটু আসছি। তখন ওর মা হাসি হাসি মুখে বলছে আর্য স্যারের সাথে দেখা করতে যাচ্ছিস? বলছে কী যে বলো মা। বলছে স্যার কি তোকে নিতে এসছে? বলছে দেখো আমি কি নিজে যেতে পারি না, আমি একাই চলে যাব, তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি ফিরে আসবো। ওর মা আরও কথা বলার চেষ্টা করছিল, কিন্তু ও বলছে তুমি আটকে দিলে আমি তো সময় মতো যেতেও পারবো না, আসতেও পারবো না। ওর মা খুব হাসছে, মেয়ে চলে গেল। আর্য আংটি বদলের দিনই বলেছিল আমি আমার ভাবি স্ত্রীর সাথে একটু কথা বলতে চাই। ও লজ্জা পাচ্ছিল, বলেছে বলুন কি বলতে চান। এক জায়গায় নিয়ে যেতে চায় যেখানে গাছের মধ্যে নাম লিখবে দুজনের। অপর্ণার মনে পড়ে গেল ও দেখেছিল সেই একটা পুরনো বাড়ির সামনে যে গিয়েছিল সেখানে একটা গাছে এস প্লাস আর লেখা আছে, শঙ্কর আর রাজনন্দিনী সম্ভবত, সেইখানে যাবে। হঠাৎ কীরকম শরীরটা খারাপ করছিল, তারপর নিজেকে সামলে নিয়েছে, ও রাজি হয়েছে, সেইখানেই আজকে যাচ্ছে। অপর্ণা সময় মতো পৌঁছে গেছে, দেখছে খুব সুন্দর করে সাজানো হয়েছে, রাস্তার দিক থেকে আলো লাগানো, গাছটার কাছে দেখ দেখছে ওখানে সেই নামটাই লেখা আছে। স্যার স্যার করে চিৎকার করছে, স্যার কোথাও নেই, কোথায় গেল স্যার? তারপর ভাবছে সামনেই তো বাড়ি, আমি কি ওখানে গিয়ে দেখবো স্যার আছে কি না, দেখি তাহলে যদি থাকে ভেতরে। গেটটা খোলাই ছিল, দরজাও খোলা। ও ভেতরে ঢুকে আবার আর্য স্যার আর্য স্যার করে চিৎকার করে ডাকছে, কিন্তু কোথাও তো স্যার নেই। সেখানেও খুব সুন্দর করে প্রদীপ দিয়ে সব সাজানো। অবাক হয়ে যাচ্ছে, স্যার কি শুনতে পাচ্ছে না? এদিকে আর্যর মা সন্ধেবাতি দেবে, তার আগে বিয়ের প্রস্তুতি নিচ্ছে, কি কিনবে, কাকে কাকে নেমন্তন্ন করবে, কোথায় যাবে। সেই সময় মানসী এসছে। মানসী বলছে মাদার ইন ল আপনি কী করছেন? বলছে আমি তোমাকেই ডাকবো ভেবেছিলাম, তা আর্য আর অপর্ণার বিয়ের গয়নাগাটি জামা কাপড় কিনতে যাব, তুমি ফ্রি আছো? বলছে আমার তো কোনো কাজ নেই। বলছে কবে যেতে পারি তোমার সাথে? বললো যে কোনো সময় আপনি বলতেই পারেন, আমি চলে যাব আপনার সাথে, আমার তো কোনো অসুবিধে নেই।
তখন বললো আচ্ছা ঠিক আছে, আমরা বৃহস্পতিবার যাব। বৃহস্পতিবার লক্ষ্মীবার, আমি আমার ঘরের লক্ষ্মীকে আনবো, সেদিনই কেনাকাটি করতে যাব। মানসী মোটেও খুশি নয়, ওর সময় এত ধুমধাম আয়োজন করেনি, কিন্তু অপর্ণার বেলায় এরকম কেন করছে? হিংসে করছে মনে মনে। অপর্ণা কি ওর জায়গাটা কেড়ে নিতে চায়? বাড়ির বড় বউ হবে, ও তো চায়নি। ও ভেবেছিল একটা কলোনির মেয়ে, তাকে অনায়াসেই ও হাত করতে পারবে, কিন্তু অপর্ণা তো গোটা অফিস সামাল দিচ্ছে। এবার বাড়ি এসেও যদি গোটা বাড়িটার দায়িত্ব নিয়ে নেয়, তখন তো ওর পজিশানটা নষ্ট হয়ে যাবে। তাই ওর মনটা ভালো নেই। যাই হোক, এইভাবেই ও মনটাকে মানানোর চেষ্টা করছে। বিয়ে তো আর ভাঙা যাবে না, কোনো রকমে যদি ভাঙা যেত তাহলে ওর থেকে খুশি কেউ হতো না। সেই সময় পুরুত মশাই এসছে, মুখটা যেন গম্ভীর মতো। পুরুত মশাই ঠিকুজি কুষ্টি মিলিয়ে নিয়ে এসছে, বলছে আপনাকে বলতে চাই। বললো আপনি একটু দাঁড়ান, সন্ধেবাতিটা দিয়ে আসি ঠাকুরকে। যতবার প্রদীপটা জ্বালাতে যাচ্ছে ততবার নিভে যাচ্ছে। অবাক হয়ে যাচ্ছে ওর মা। মানসী বলছে কি হয়েছে মাদার ইন ল, এরম হচ্ছে কেন? হাওয়া বাতাস কোথাও নেই, তাও নিভে যাচ্ছে। শেষ পর্যন্ত জ্বলেছে প্রদীপটা। ঠাকুরের কাছে সন্ধে আরতি দেবে। সেই সময় পুরুত মশাই বলছে যে কুষ্টিটা মিলিয়েছি, কিন্তু একটা মানে খারাপ কিছু দেখেছি। বলছে খারাপ কি দেখেছেন? তখন বলল যদি এই বিয়েটা হয় তাহলে আপনার ছেলের মৃত্যু যোগ আছে। এটা শুনেই ওর মায়ের প্রদীপ হাতে ছিল, সমস্ত মাটিতে পড়ে গেল। অবাক হয়ে গেছে, এটা কি করে সম্ভব? মুচকি হাসছে মানসী, খুব খুশি হয়েছে। প্রদীপটা পড়ে যেতেই আগুন ধরে গেছে। মানসী চিৎকার করছে, অর্ক ছুটে এসছে, কি হয়েছে জানতে চাইছে। বলছে শিগগির তুমি আগুন নেভানোর ব্যবস্থা করো। ও ফায়ার ব্রিগেডকে খবর দিতে যাচ্ছিলো, বলছে না, ফায়ার এক্স এক্সটিংগুইশ নিয়ে এসো। সাথে সাথে গোপীকে ডেকেছে, গোপী আর আরেকজন কাজের মেয়ে ছুটে এসছে, ওরা আগুন নেভানোর চেষ্টা করছে। আগুনটা নিভে গেছে, ভয় পেয়ে গেছে। মানসী আরও কিছু জানতে চাইছিল, পুরুত মশাই বলেছেন এখনকার মতো এটুকুই থাক, পরে আবার বাকি কথা হবে। এরকম একটা বিপদ থেকে বেঁচে গেল। অজ্ঞান হয়ে গেছে আর্যর মা, জ্ঞান ফিরিয়েছে, আর্য কোথায়? অস্থির আর্য আর্য করে। তখন অর্ক বলেছে মা তুমি দাদার জন্য চিন্তা করো না, দাদা অপর্ণার সাথে দেখা করতে গেছে। বলছে অপর্ণার সাথে? বললো হ্যাঁ। বলছে তাহলে তো আমি নিশ্চিন্ত হলাম, অপর্ণা আর আর্য যদি একসাথে থাকে ওরা একে অপরকে ঠিক আগলে রাখবে, আমার কোনো চিন্তার কারণ নেই।
এদিকে অপর্ণা সেই বাড়িটার মধ্যে ঢুকে গেছে। ঢুকে গিয়ে কোথাও আর্য স্যারকে দেখতে পাচ্ছে না। ভাবছে তাহলে আমি বাইরে যাই, স্যার তো কোথাও নেই, এত ডাকলো, বাড়িটা কীরকম নির্ঝুম হয়ে আছে, কেউ কোথাও নেই। হঠাৎ ওর জামার ধাক্কায় একটা প্রদীপ পড়ে গেছে। মাটিতে লেখা ছিল আর্য অপর্ণা। সেই আর্যর জায়গায় আগুন ধরে গেল, যেটা ও স্বপ্নে দেখেছিল। আর্য অপর্ণা লেখা আছে আর আর্য নামটা পুড়ে যাচ্ছে। এটা দেখে ও ছুটতে ছুটতে বাইরে এসছে, কোথাও তো স্যার নেই, স্যারের কি কোনো বিপদ হলো, কোথায় গেল, সাড়া শব্দ পাচ্ছি না, আমাকে বাড়িতে যেতে হবে। এদিকে দেখছে যে গাছে এস প্লাস আর লেখা ছিল, সেই লেখাটাতেও আগুন ধরে গেছে। বাড়িটা হঠাৎ তাকিয়ে দেখছে দাউ দাউ করে জ্বলে উঠেছে, গাছটা জ্বলে উঠেছে। আর্য স্যার ভেতরে নেই তো, এবার কি হবে, কি করে বাঁচাবে, ও দিশাহারা হয়ে গেছে। ও ভাবছে আমাকে এবার স্যারের বাড়িতে খোঁজ নিতে হবে, স্যার কি বাড়িতে রয়ে গেল। দৌড়চ্ছে রাস্তা দিয়ে, কোনো গাড়ি পাচ্ছে না। ইমার্জেন্সি বলে ও লিফট চেয়েছিল, কিন্তু গাড়ি পায়নি। শেষ পর্যন্ত কোনো ক্রমে আর্য স্যারের বাড়ির কাছে পৌঁছে গেছে। গেটের সামনেই ও গেছে। এদিকে মীরা অফিসে কাজ করছিল, কফি খাচ্ছে আর কাজ করছে। হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন এসছে। ও আননোন নাম্বার বলে ধরছে না, আবার দেখছে ওই নাম্বারে ফোন। তখন বাধ্য হয়ে ধরেছে। ধরে ও আর্যরই যেন নাম বলল। আর্য কোথাও যেতে বলেছে, বলছে আমি এক্ষুনি আসছি বলে অফিস থেকে বেরিয়ে গেল। এদিকে অপর্ণাও আর্য স্যারের বাড়ির কাছে চলে এসছে। আর্যর মা সে ভাবছে অপর্ণা আর আর্য একসাথে আছে, ওদের কোনো বিপদ ছুঁতে পারবে না। পুরুতমশাই এ কি বলে গেলেন, ওদের বিয়ে হলে আর্যর ক্ষতি হবে, এটা কি করে সম্ভব? ওদের জুটি তো ভাঙা যায় না, ওরা তো একে অপরের পরিপূরক, তাহলে এবার কী হবে? অর্ককে সব কথা জানানো হয়নি। অর্ক জানে দাদা আছে অপর্ণার সাথে। এইভাবে দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।